জামাইয়ের এন্ট্রি। মাংস পড়ে গরুর মাংসটা খুব সফট হয়েছে। গায়ে হলুদ থেকে মেলা রাইতে আইছি, আব্বা বলে রাইতে এত সুন্দর মাছ আনছে, কোটপান হয়েছে মার খালা। এই যে চান্দা গুড়ে পুরি ইসাটি খেয়ে দিও মা, রুই যে পুরি খালা অম্বরে কি মাছ করে খালি পুরি নে না, নানান পদের মাছই আছে। ঘুম থেকে উঠে যাবার নিছি বিয়া বাড়ি, এই যে প্লেট নিয়ে, নানা প্লেট নিয়ে খাইবার নিগা না খাইবারে যাইতাছি খিচুড়ি, কিন্তু এইটাছে প্লেটে করে বাবুর নিগা রাইতে বিরিয়ানি দিয়েছিলাম, ওই প্লেট আবার নিয়ে দেন লাগবো। বিয়া বাড়ির খিচুড়ি খাওয়ার জন্য যাইতেছে, রোস্টের পিছনে বেজলতেছে।
হ্যাঁ, এমন মুড়া মুড়া হয়েছে তুমি বিশ্বাস করবি না।
সন্না কারা?
পারবাম না।
এই যে আমরা খিচুড়ি খাইতেছি।
এত আমি খাবো না রে, আমার ডেস্কে
বিয়া বাড়ি রান্দা বাড়া চলতাছে। আই একটু বিয়া বাড়ির রোস্ট ভাজি করছে, আর এটার মধ্যে গরুর মাংস, এক ডেক গরুর মাংস। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। আজকে আমি তোর বিয়ে নতুন ড্রেস বানাইছিলাম, সেই ড্রেস তো আর মেঘা বানা নাই, থ্রি পিসে যতটুকু লম্বা ততটুকুই দিছিলাম। এখন দেখি কি একবারে খাটা কামিজ, পরে আর পরি নাই, পুরান ড্রেসই পরলাম। আপনারা তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো। এখন যাইতেছি খাওয়ার জন্য, বৈঠক বলে বয়ে পড়ছে। আমাকে গ্রামে বিয়ার মধ্যে কি কি খাইবার দেয় সব আপনাকে দেখামো, তাহলে নন যাই। কত রকমের সাজগুজ করছে যে পোলাহানে, পিছনে হ্যাপি আর নেহা ওরা এত সাজা সাজছে, সুন্দর দেখা গেছে গো। এই যে আমার বাবি এমন সাজা সাজছে, বিয়া দেন যাবো আরেকটা। না না বিয়া দিম না, আমাকে ভাই এতে অসহায় যাবো, অসহায় হবো না ভাই। পুরুষ গো এক বৈঠক শেষ, ওই যে আমাকে ভাই খাইলো। আয় আয় আয়। এই যে সব খাবার দাবার রেডি এই জায়গায়, পুরুষরা খাইছে, খালি মহিলারা যাইতেছে। সাদ এই যে হ্যাঁ, এখন আমরা খাওয়ার জন্য বসে পড়ছি। গ্রামে বিয়ার মধ্যে কি কি খাইবার দেয় আপনাকে তা দেখামো।
প্লেটে এসে পড়ছে ডিম,
আমি রেখে দিতে আমরা
এই যে ভাত এসে পড়লো, ডিম।
সবাই তো দিমু, কম কম করে নিয়ে এসে এই পাশে পোলাও পোলাও দিয়ে আনতে ভাইয়া।
বিয়ে বাড়ির খাবার রোস্ট, মাছ ভাজি, ডিম, গরুর মাংস পড়ছে। গরুর মাংসটা খুব সফট হয়েছে। সাদিক,
এই যে ছেলে,
এই যে আমার ছেলের জন্য মামা একটু দেন, ও বেশি খায় না, আর একটু দেন।
হ্যাঁ পয়রা যাবো, প্লেটের উপরে এসে ধরবা।
ঠিক, আমি
দেখেন দইটা তো মজা হয়েছে, যে চেটে পুটে খেয়ে শেষ দিচ্ছে উনি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ সব খাবারই ভালো হয়েছে। মানে আমি একটু টকটা একটু কম খাই, আপনারা তো জানেনই, এমনি আমি একটু
আমার টক অনেক ভালো লাগে, জন্য আমি চেটে পুটে খেয়েছি। দেখেন
দইটা একটু, আমি দই এমনি তো বরের অপেক্ষায়, বর আহার আগে আমরা খেয়ে লাইছি। ওই যে বরের গাড়ি পড়ছে দেখেন, ওই যে পূর্ণতা, দোয়া করি সুখী হোক, মিত অনেক।
হাফসা
এই যে বরের অপেক্ষায় পোলাপানে গেটে দাঁড়াইছে, কিন্তু আমি আবার একটু পরে এই জায়গায় দাঁড়াইছি, কারণ পোলাপান আমরা অনেক ছোট ছিলাম যখন, তখন অনেক গেটে দাঁড়াইছি, অনেক কি করছি। এখন পোলাপানে করুক মজা। খাওয়া দাওয়া শেষ কইরা তারপরে দেখি যে মেহমান আইতেছে, ওই যে পোলাপানে দাঁড়াইছে, জামাইয়ের এন্ট্রি।
স্কুলে থেকে ফোন দিয়ে মাস্টাররা রাগারাগি করবো, তারপরে পোলাপানের পরীক্ষা করতে পারে সামনে ই করে গোষ্ঠী মাষ্টি করে।
বরযাত্রীরা কিন্তু দূরে দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু কাছে এবার সাহস পাইতেছে না, কারণ সবটি যে সুন্দরী সুন্দরী এনে দাঁড়াইছে, ওরা সবাই ভয় পাইতেছে জগো কেমনি কি করন যায়। এই যে সাহস করে আইলো, ওই যে ওই লোকটা আবার একটু মনে হয় বেশি কথা কহে রে, এর নিগে তার জন্য বেঁকে অপেক্ষা করলো,
আমার গহনে চাষাদার কম নাই হতা।
একবারে দিব। হিজড়া পড়ছে ওই যে দেখেন।
এনে রাখেন, খালি এনে রাখেন। হ্যাঁ, রাখেন।
ই দিলেন দুইটা গয়না দিলেন, নাক ফুল আর হচ্ছে
কানের দুল দিছে।
ও হ্যাঁ, ওকে, ঠিক আছে। হাতের ডানে রে। আচ্ছা।
নানি তাদের কাপড় না ওরা খালার হাতে দেয়া দেবো, তারা রাখো তুই।
মিতু পরে ফ্যাশনি করি এখন না।
এখন দিল সে, আমরা তো আমি তো গেছিলাম ওই জায়গায়, দিলাম গিফট টিফট যা যা ওইখানে গেছিলাম, একটু এই জায়গায় আইলাম।
এটা ও না, ওইটাই আছে,
ওই সে তোর এই প্লেট প্লেট দেখা দরকার আছে।
ওইটাই পরে আসবো।
কেন কাকি স্বর্ণ টর্ণ কিছু দেয় নাই?
দিছে, রাইখা দিছে, গলার হার দিছে, কানের দুল দিছে।
আয় আছে আয় এখন তোমরা একটা করে দেন না, দুইটা করে করে।
এখনই কে পরে দিও নি।
আর কিছু দেয় নাই? আয় না আয় আয়না দে। আয়না দিছে, আয়না দে।
কাকড়া কাকড়া
ওই সবাই একটা একটা করে।
নিচে নিচে আমি মানে
আয়না দেশ নাই।
এই মিতু অর্নামেন্টস গুলা দেখি, জুয়েলারি দিলে।
এই যে এটা শাড়িটা খুলো দেখি। এটা কি? এটা
এটা মনে হয় গুড়ানি।
শাড়ির সাথে খাড়ি দিছে,
এ কি হয়ে গেছে গা? বারো দিতে পারে নাই।
দিছে।
এই টিকলি তো দিছে খালামনি।
শাড়ির সাথে তো যায় নাই রে।
আমার এক্সচেঞ্জ করতে নে, আমারটার সাথে যাব।
পরে দাও, দাও পরে দাও। আগে ব্লাউজ পর। এই।
এই যেটা নিয়ে যান, এটা একটু করে খাওয়া খারাপ। এটা শেষ করেন। এই যেটা নেন।
দুইবার দেখি দুই।
বিয়ে পড়ানি শেষ হইলো, সন্ধ্যা হয়ে গেছে এখন। এই সময়টা সত্যি খুব খারাপ, মিতুর বিদায় হয়ে যেতেছে এখন। মিতুর মান্য গুজি আইছে। বিয়ার অনুষ্ঠান শেষ।